আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা, যেখান থেকে সরকারি বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আসে। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি এটি ফিনল্যান্ডের রাজধানী। দেশ ও রাজধানী একই নাম, দেশ ও রাজধানী একই হলো জিবুতি। নিকারাগুয়ার রাজধানী কোনটি? নিকারাগুয়ার রাজধানী হলো মানাগুয়া। আলবেনিয়ার রাজধানী কোনটি? আলবেনিয়ার রাজধানী তিরানা। পোর্ট অফ স্পেন কোন দেশের রাজধানী? পোর্ট অফ স্পেন এটি ত্রিনিদাদ, ত্রিনিদাদ এর রাজধানী। কোনটি দক্ষিণ সুদানের রাজধানী? দক্ষিণ সুদানের রাজধানী হল জুবা। মিয়ানমারের রাজধানীর নাম কি? মিয়ানমারের রাজধানী হল নাইপিদো। উজবেকিস্তান এর মুদ্রার নাম কি? উজবেকিস্তানের মুদ্রা হল সোম। নরওয়ের মুদ্রার নাম কি? নরওয়ের মুদ্রার নাম হল ক্রোন। ভিয়েতনামের মুদ্রার নাম কি? ভিয়েতনামের মুদ্রা হল ডং। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হল ইউয়ান। গানার মুদ্রার নাম কি? গানার মুদ্রা হল সেডি। পোল্যান্ডের মুদ্রার নাম কি? পোল্যান্ডের মুদ্রার নাম হল জলটি। ওমানের মুদ্রার নাম কি? ওমানের মুদ্রার নাম হল রিয়াল। মাদাগাস্কারের রাজধানীর নাম কি? মাদাগাস্কারের রাজধানী হল আন্তানানারিভো।
নামিবিয়ার রাজধানী কোনটি? নামিবিয়ার রাজধানী হল উইন্ডহোক। তিমুর লিস্তের রাজধানী কোনটি? তিমুর লিস্তের রাজধানী দিলি। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওন। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। নাসাউ কোন দ্বীপপুঞ্জের রাজধানী? নাসাউ এটি বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? নেদারল্যান্ডের মুদ্রার নাম ইউরো। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের মুদ্রার নাম ফ্রাঙ্ক। কাতারের রাজধানীর নাম কি? কাতারের রাজধানী হল দোহা। আদ্দিস আবাবা কোন দেশের রাজধানী? আদ্দিস আবাবা এটি ইথিওপিয়ার রাজধানী। ডাকার কোন দেশের রাজধানী? ডাকার এটি হলো সেনেগালের রাজধানী। পোর্ট অফ প্রিন্স কোন দেশের রাজধানী? পোর্ট অফ প্রিন্স এটি হাইতির রাজধানী। কারাকাস কোন দেশের রাজধানী? কারাকাস কারাকাস হলো ভেনিজুয়েলার রাজধানী। The capital city of Bhutan is the capital city of Bhutan হলো থিম্পু। শ্রীলঙ্কার রাজধানী কোনটি? শ্রীলঙ্কার রাজধানীর নাম হচ্ছে শ্রী জয়বর্ধনের কোর্টে, শ্রী জয়ধন জয়বর্ধনেপুর কোর্টে, এটি হলো শ্রীলঙ্কার রাজধানী। সৌদি আরবের রাজধানীর নাম কি? সৌদি আরবের রাজধানীর নাম হলো Riyadh. Doha is the capital of Doha এটি হলো কাতার এর রাজধানী। উরুগুয়ের রাজধানীর নাম কি? উরুগুয়ের রাজধানী হলো মন্টেভিডিও। উলানবাটর কোন দেশের রাজধানী? উলানবাটর মঙ্গোলিয়ার রাজধানী। লাওসের রাজধানীর নাম কি? লাওসের রাজধানী হলো ভিয়েনতিয়ান। পুত্রজায়া হলো পুত্রজায়া হলো মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী।
কোন দেশ ও তার রাজধানীর নাম একই? দেশ এবং রাজধানীর নাম একই হচ্ছে সিঙ্গাপুর। কাজাখস্তান এর রাজধানীর নাম কি? কাজাখস্তানের বর্তমান রাজধানী হচ্ছে আস্তানা, আর পূর্বে ছিল Nur Sultan. Which is the capital of Tajikistan? Tajikistan এর রাজধানী হল, এখানে সঠিক উত্তর নেই, নন অফ this. ফিজির রাজধানীর নাম কি? ফিজির রাজধানীর নাম হল সুবা। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী। দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? দক্ষিণ সুদানের রাজধানীর নাম হচ্ছে জুবা। পাউন্ড কোন দেশের মুদ্রা নয়? পাউন্ড লুক্সেমবার্গের মুদ্রা নয়। সিরিয়ার মুদ্রার নাম কি? সিরিয়ার মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হলো বাত। ভুটানের মুদ্রার সঠিক বানান কোনটি? ভুটানের মুদ্রার নামের সঠিক বানান হলো Ngultrum, N G U Y L T R U M. ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? ইন্দোনেশিয়ার মুদ্রা হলো রুপাইয়া। এ ছিল সরকারি বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রার নাম থেকে আসা প্রশ্নগুলো। গুরুত্বপূর্ণ কিছু তথ্য হলো, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষা হিব্রু। বিশ্বের সবচেয়ে বেশি মানুষ কথা বলে চীনের মান্দারিন ভাষায়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষাবিদ স্যার জন ব্রোয়িং, ইংল্যান্ড। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বিশ্বের জাতিবহুল দেশ নামে খ্যাত ভারত। সিয়েরা লিওনের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায় বাংলা ভাষা। এসপেরান্তো হল কৃত্রিম ভাষা যার উদ্ভাবক পোল্যান্ডের ভাষা বিজ্ঞানী লুডউইক জামেহফ।
সর্বপ্রথম লিখন পদ্ধতি আবিষ্কৃত হয় মিশরে হায়ারোগ্লিফিক পদ্ধতি। মানব শিশুর প্রথম ভাষার নাম বাবলিং। পৃথিবীর ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান হল এথনোলগ। বিভিন্ন ভাষার আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভারতে।